আজকে দশমী, মন গান করে ফিরেছেন। তোমাদের পরে একটা গান বলে শোনাবো, খুব সুন্দর গান গায়। কখন ফিরেছিস?
একটাই।
একটার সময়। ও আর ওর বর গেছিল, যে দুজনে মিলে ফিরেছে।
আর এই কাজু বিস্কুটটা দিয়ে আমরা চা খেতে শুরু করি সবাই মিলে সকালবেলা। আর সোনু নিয়ে চলে এসেছে পরোটা। আজকে সোনুর জন্মদিন বলে বড় মাসি পায়েস রান্না করছে সোনুর জন্য। সোনুর জন্মদিন আগে হয়ে গেছে, ভিডিওটা এখন পোস্ট করছি। তোমাদের তো বলেছি যে দেরিতে পোস্ট করছি। আর আজকেও হচ্ছে মাংস, মাছ, পাঁচ রকম ভাজা, পায়েস, তরকারি, ডাল।
হ্যালো বন্ধুরা, আজকে দশমী, তো বিজয়া দশমী দশমীর শুভেচ্ছা জানাচ্ছি তোমাদের। আর আজকে সোনুর জন্মদিন, তো একটুখানি ভাজাভুজি করছি। আর মাংস হচ্ছে, মাছ হয়েছে, ডাল হয়েছে, একটা তরকারি হয়েছে। তো মাংসটা করে নিই। আর বার্থডে বয় তো আজকে দাদার সঙ্গে ঘুরে বেড়াচ্ছে, জামা কাপড় পরে ঘুরছে সে এখন। চলো মাংসটা করে নিই। এই সোনু, বদলাকে প্রণাম করছিস আজকে বার্থডে বয়?
হ্যাঁ, সবাইকে নমস্কার করবি খেতে বসবি যখন।
বদ্দা আজকে বার্থডে বয়, আজকে আমাদের বার্থডে বয় জন্মদিন, একটু হ্যালো বলো।
তো এর মাঝখানে ঠাকুরের বাজনার আওয়াজ পেলাম, ঠাকুর বিসর্জনের। তো ছোটবেলাকার মতো সব ছুটতে ছুটতে আমরা ঠাকুর ভাসান দেখতে যাচ্ছি। তো দেখো মাথায় তিরপল চাপা দিয়ে ছাতা মাথায় করে নিয়ে যাচ্ছে, দেখে খুব ভালো লাগলো যে ঠাকুরকে যত্ন সহকারে নিয়ে যাচ্ছে। অনেকে তো ঠাকুরকে খুলে নিয়ে গেছে, পুরো ভিজে গলে গেছে।
আজকে এটা আমাদের বার্থডে বয়, আজকে জন্মদিন এনাকে। ইনি এখন ঠাকুর দেখতে গেছিলেন দাদার সঙ্গে, জন্মদিন বলে সারাক্ষণ ঘুরছেন দাদার সঙ্গে।
ঠাকুর দেখতে যায়নি, ঠাকুর দেখতে যায়নি,
এতক্ষণ বাদে ভিডিওতে আনতে পেরেছি।
ঠাকুর দেখতে যায়নি।
জন্মদিন, সোনুকে এটা গিফট করছি, সোনু এটা করে খাবে, ঠিক আছে?
কেমন লাগলো দেখে বললো।
খুললি তো না।
পরে খুলবো।
আর আমার নাতি আর গলা ভেঙে গেছে, গলা ভেঙে
বলো।
কুড়িটার উপরে ট্রেন দেখে নিয়েছি।
গলা ভেঙে গেছে, কথা বলতে পারছি না।
হুম, বলো আমার নাতির জন্মদিন।
নাতি নাতির জন্ম।
এই রে, এই লাইনে ট্রেনে কি করবো? মেন লাইনে দেখছিলাম ওই একটা মাত্র।
হুম, বড়
পাঁচ রকমের ভাজা হয়েছে, আর একটু শাক চচ্চড়ি হয়েছে, পোস্ত হয়েছে, ডাল হয়েছে, আলু পটলের তরকারি হয়েছে, পায়েস, আর মাছ মাংস তো রয়েছে, সাথে মিষ্টিও রয়েছে।
এই।
না আর বাজে পারবে কোনো জোর নেই, এনি বাজে সাউন্ড।
কখন দেখি।
টাকা টাকা।
না, ভাইকে খাইয়ে দিই।
Happy birthday to you, happy birthday to you.
না, ভাইকে একটু খাইয়ে দিই, তুমি আর খাও, তাড়াতাড়ি করে তারপরে খাই।
হ্যাঁ, শাক বাজানো আগে হয়ে গেছে, এখন বার্থডে বয়কে পায়েস খাওয়ানো হচ্ছে।
চল,
একবার খাওয়াচ্ছি, বেশি করো না গো, একবার একবার দাও।
না, তিনবারই দেয়, তিনবারই দেয়। দে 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 দে।
আমি একবারই দিচ্ছি। ঠাকুরের প্রসাদ খাই।
দাঁড়া, শোনো, হাতটা তোল, শোনো।
দে সোজাভাবে ছবিটা তুলি।
নে, খায় দে। মামা একটা বস ছবি তুলে দে, একটা বস ছবি তুলে দি পাশে।
হচ্ছে না কেন? ঢোকা ঢোকা।
বস বস।
ডাল দাও তোমার একটুখানি আমার। ডাল দাও।
ভাই ডালটা নে, ভাই তো ডাল খাবে না, ডাল নে, মাংস আছে, মাংস দেবো।
আর খাবে না ভাই?
নে মাছ
আর পায়েসের মুখটা কেমন একটা হয়ে গেছিল। আমি কি বলছি, ওর পুরো পাতের ছবি তোলা
সব।
এরম তুলে ওপরে তুলে ধরে করেছিস? এই ছবিটা চাইছি।
শোনো, হাত না, তোকে আমি ধরবো না, এখানে তুললাম তোকে।
আমি গুজিয়ার সাথে আলু ভাজা একটু পায়েসে এরম করে ডুবিয়ে খাইয়ে দিল।
আগে মাছ, তুমি তো চিকেন খাও না, চিকন। আজকে দশমীতে বৃষ্টিতে অবস্থা দেখো, আজকে মা পুরো জলে ভিজে যাচ্ছে, ভিজে ভিজে যাচ্ছে মা আজকে।
দশমীর দিন দেখো আমাদের বাড়ির সামনে দিয়ে ঠাকুর যায়, প্রচুর ঠাকুর যায়, এই রাস্তা দিয়েই যায়। তো পরপর ঠাকুর চলে যাচ্ছে, বাড়িতে আসবো কি বাড়িতে আসার সঙ্গে সঙ্গে আবার ঠাকুর আসছে, তো বেরিয়ে যাচ্ছি সঙ্গে সঙ্গে।
গেলাম, ঠাকুর অলরেডি অর্ধেকটা চলে গেছে।
তো দেখো বন্ধুরা, একদিক দিয়ে ঠাকুর ভাসান করে ফিরছে, একদিক দিয়ে ঠাকুর ভাসান যাচ্ছে। তো মনটা খুব খারাপ লাগে। তো খারাপের মধ্যেও একটা স্মৃতি মনে পড়ে যায় ছোটোবেলাকার, তো যে বাড়ির সামনে যখনই ঠাকুর দিত, এইরকম ঠাকুর দেখতে আসার মজাটাই আলাদা। তো যাদের বাড়ির সামনে, রাস্তার সামনে, তারাই বুঝতে পারবে একমাত্র।
ওইটাই তো দেখাতে বলছি, দেখা আমার বোন যায়নি।
আমরা রেডি হয়ে নিয়েছি। আমার বোনের শরীরটা আমার বোনের শরীরটা খারাপ, ওই জন্য যাবে না ও।
ভীষণ দুর্বল। বিজয় সবাইকে। এই যে আপনাদের ব্লগার রেডি, শম্পা ব্লগার, এই যে আপনাদের অদিতি ব্লগার, এই যে আপনাদের ভবিষ্যতের মমতা ব্লগার। আমি একবার ভিডিও করেছিলাম, সেটা কেটে দিয়েছে। এই যে সেজে গুজে রেডি,
ঠাকুর ভাসান দেখতে যাব,
ঠাকুর বিসর্জন দেখতে যাওয়ার জন্য মানুষ এত কেন রেডি হয়? এই যে রেডি, এই যে রেডি মনে হচ্ছে কিন্তু রেডি নয়,
হব হব করছে আবার।
উনি একটু বাদে যাবেন।
ঠাকুর গেল, ওদের কোনো টের হলো না, এত ঘুমোচ্ছে।
শুভ বিজয়া। আমরা দৌড়ে দৌড়ে ঠাকুর দেখতে যাচ্ছি, আবার চলে আসছি, কেন সেটা আমি বুঝতে পারছি না।
দেখো ফোন এখানে ফোন রেখে
এই যে ঠান্ডা লাগছে তাই গুটি সুটি মেরে শুয়ে আছে। উনি এই বছরের চিকন কারির একটা ফ্র্যাঞ্চাইজি পুরো একদম বুক করে নিয়েছে।
চিকেন কারি
আগের দিন ইয়েলো, আজকে স্কাই, আর একটা মেরুন নিয়েছে।
কালকে ব্লু, আজকে পার্পেল।
মানে ভালো লাগলে মানুষ সেই ব্র্যান্ডের মাল সব তুলে নিতে পারেন, উনি জানেন।
কোথায় স্কাই আর কবে ইয়েলো পড়লো? কালকে যেটা পরেছিলাম ওটাও কিচেন কারি। না না, ও ইয়েলো বললো
উনি চিকন কারির ব্র্যান্ড অ্যাম্বাসাডার।
না না, কিচেন কারি ওটা, কিচেন কিচেন কারি।
আবার নতুন ব্লগে আপনাদের সাথে দেখা হবে, দেখবেন আমরা ঠাকুরের পেছনে ছুটছি, সেটা আপনারা বুঝতে পারেন না।
আমার তো সেম আছে Purple colour.
ক্যামেরার পিছনে আমি তাকে ক্যামেরা।
মাকে বিদায় বেলায় সবার নাচ দেখো, প্রচুর নাচানাচি করে সবাই। তো এই ঠাকুরটা আগের দিনকে দেখে এসেছিলাম, খুব সুন্দর ঠাকুরটা হয়েছিল, আজকে ভাসান হয়ে যাচ্ছে। এটাই খারাপ লাগে যে এত যত্ন করে তৈরি করা হয় মাকে, আবার জলে ভাসিয়ে দেওয়া হয়। আর কত সুন্দর মায়ের রূপ, কি বলবো। বেশিরভাগ ঠাকুর এই রাস্তা দিয়ে ওপরই যাতায়াত করে। তো এ দেখো কত ঠাকুর দেখলে পরপর, তো দুপুর থেকে প্রচুর ঠাকুর ভাসান হচ্ছে এরকমভাবেই। আর আমরা বারবার ছুটে ছুটে এসে দেখছি কত ঠাকুর যে সকাল থেকে ভাসান দেখেছি তার ঠিক নেই। তাই মাকে বলি, মা সবাইকে ভালো রেখো, তোমার যাওয়ার সময় সবাইকে সুস্থ রেখো, ভালো রেখো। পৃথিবীতে যে মেয়েদের ওপর অনাচার হচ্ছে তার থেকেও নারীদের রক্ষা করো মা, তুমিই আমাদের শক্তি। আর দেখো প্যান্ডেলে আমরা গিয়ে আজকে বসছি, কারণ আমাদের ঠাকুর ভাসান একাদশীর দিনকে হয়েছে, দ্বাদশীর দিনকে হয়নি, তাই আমরা একটু প্যান্ডেলে গিয়ে বসলাম। তারপর আজকে আমাদের ঠাকুরকে দেখে ভাবছি কালকে আমাদের প্যান্ডেলটাও এরকম ফাঁকা হয়ে যাবে, কালকে আমাদের মাও চলে যাবেন নিজ গৃহে।
এটা ভিডিও কর।
চল শোন,
তাহলে চেয়ার গুলো কি হবে? এখানে খা, আমি চকলেট নিয়ে নেবো আবার।
এনেছিল তোকে আবার চপ
তো এই মুড়ি নিয়ে এখনো শুকনো মুড়ি পড়ে, শুকনো মুড়ি শুধু খাচ্ছে, চপ টপ সব খাওয়া হয়ে গেছে, শুধু মুড়িটুকু পড়ে।
চপ চপ খেয়ে নিয়েছে, মুড়ি আমার জন্য রেখেছে। একটা চপের দানাও নেই মুড়িতে।
কত ঠাকুর গেল জানিস? একটা নিয়ে নেবে, খেয়ে কিন্তু জল খাবে, বুঝেছো? জল খেলে তোমার তাহলে।
আর বড় মাসি তো আইসক্রিম ছাড়া বাইরে কিছু খায় না, তাই জন্য বড় মাসির জন্য আইসক্রিম এনেছিলাম। আর আমরা সবাই মিলে যাচ্ছি স্টেশনের দিকে। তো স্টেশনের দিকে দেখো আমাদের পাড়ার গেটটা খুব সুন্দর হয়েছে। আর কেন যাচ্ছি স্টেশনের দিকে সেটা নেক্সট ভিডিওতে দেখতে পাবে।